আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্তানদের পরীক্ষা সামনে, যদি এই নিয়ে একটা ভিডিও দিতেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা অনেকেই বলেছেন যে এই নিয়ে যেন একটা ভিডিও আপলোড করি। চলুন আজকের ভিডিওটি এটা নিয়েই তৈরি করা হয়েছে। সামনেই সন্তানদের পরীক্ষা, তো এই পরীক্ষার জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে রয়েছে আজকের ভিডিওতে কিছু কৌশল যা আমাদের সন্তানদের মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং পাশাপাশি প্রস্তুতিটাকেও আরো একটু উন্নত করতে সহযোগিতা করবে। তো চলুন এখানে যে গুরুত্বপূর্ণ কৌশলগুলো আলোচনা করা হলো সেগুলো এখন জেনে নেই। নাম্বার এক, সঠিক রুটিন তৈরি করা। দেখুন, পড়াশোনার জন্য কিন্তু প্রথমেই আপনাকে পরিকল্পনা করতে হবে কোন সময় আপনি কোন বিষয়গুলো পড়বেন। সেই হিসাবে কিন্তু আপনাকে অবশ্যই একটি সুনির্দিষ্ট রুটিন থাকতে হবে এবং সেই রুটিনে আপনাকে প্রত্যেকটা বিষয়ের প্রতি যেমন নজর রাখবেন এবং সেখানে খেলাধুলারও একটু জায়গা রেখে দিবেন। এখন অভিভাবক হিসেবে আপনি বলতে পারেন যে পরীক্ষার সময় আবার কিসের খেলা? দেখুন, অল্প কিছু সময়ের জন্য হলেও তাকে একটু বিরতি দিতে হবে যাতে সে একটু দৌড়ঝাঁপ করতে পারে এবং একটু খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে। কারণ একটুখানি খেলাধুলা কিন্তু তাকে আবারও পুরো উদ্যমে পড়াশোনায় মনোযোগী করতে আগ্রহী করে তোলে। নাম্বার দুই, স্বল্প পরিসরে পড়াশোনা। দেখুন, আমরা অনেকেই মনে করি যে দীর্ঘ সময় একটানা পড়াশোনা করেই যদি আমি উঠে যাই তাহলে আমার পড়াশোনাটা শেষ হয়ে যাবে। না, আসলে তেমন নয়। আপনি একটানা দীর্ঘক্ষণ মানে দীর্ঘ সময় ধরে না পড়ে পড়ার ফাঁকে ফাঁকে একটু একটু হলেও বিরতি নিন। তাই বলবো একটানা দীর্ঘ সময় বসে পড়ার চেয়ে স্বল্প পরিসরে পড়াশোনা করা ভালো। এতে করে মনোযোগ যেমন ধরে রাখা যায়, স্মৃতিশক্তিও কিন্তু বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, কতটুকু সময়ের জন্য বিরতি নিব? আমি বলবো যে প্রতিটা সেশন শেষে আপনি পাঁচ থেকে দশ মিনিটের জন্য বিরতি দিতে পারেন। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, আশা করছি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। নাম্বার তিন, নোট তৈরি করা। আপনার সন্তানকে মূল বিষয়গুলো থেকে সংক্ষিপ্ত আকারে কিছু নোট তৈরি করতে সহযোগিতা করুন। এতে করে গুরুত্বপূর্ণ যে কিছু তথ্য রয়েছে সেগুলো মনে রাখতে সহজ হবে। নাম্বার চার, পাঠ্য বইয়ের চর্চা। দেখুন, আমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে সেই পাঠ্য বইগুলোতে অধ্যায় শেষে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো চিহ্নিত করে তাকে পড়তে বলুন এবং সেটা পড়তে সহযোগিতা করুন। এবং পাশাপাশি আপনি যে মডেল টেস্টগুলো রয়েছে এবং অনুশীলনের প্রশ্নগুলো রয়েছে সেগুলো করতেও তাকে সহযোগিতা করুন। নাম্বার পাঁচ, পরীক্ষার আগে পরীক্ষায় অংশগ্রহণ করা। দেখুন, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে যে পাঠ্য বইয়ের কথা বললাম এবং মডেল টেস্ট বা অনুশীলনের কথা বললাম, সেখান থেকে কিন্তু সে অনেক কিছু শিখেছে। এই যে শেখা বিষয়গুলো থেকে কিছু প্রশ্ন তৈরি করুন এবং সেই প্রশ্নগুলো সে যেন বাড়িতে বসে পরীক্ষায় অংশগ্রহণ করে এবং এই যে পরীক্ষা দিবে সেটার জন্য কিন্তু নির্ধারিত সময় অবশ্যই সেট করে দিতে হবে। সেই নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু তাকে পরীক্ষা শেষ করতে হবে। এটা হচ্ছে পরীক্ষার আগে পরীক্ষায় অংশগ্রহণ করা এবং এই পরীক্ষাটি তাকে বাস্তব পরীক্ষার পরিস্থিতির জন্য প্রস্তুত করবে। নাম্বার ছয়, পর্যাপ্ত বিশ্রাম এবং পুষ্টিকর খাবার দিন। পরীক্ষার আগের মুহূর্তে আমাদের সন্তানরা কিন্তু অনেক টেনশনে থাকে এবং পড়াশোনার চাপ থাকে, সেজন্য কিন্তু সে পড়াশোনায় লেগে থাকে। এই ক্ষেত্রে তার স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। সে যেন নির্ধারিত সময় এবং নির্দিষ্ট সময়ে সে যেন ঘুমাতে যায় এবং তার জন্য পুষ্টিকর খাবারের যে ব্যবস্থাটা আছে সেটাও যেন রাখা হয়। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে দিন। এতে করে আপনার সন্তানের মনোযোগ ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। নাম্বার সাত, প্রশংসা এবং উৎসাহিত করুন। এই সময়টিতে অর্থাৎ পরীক্ষার আগের মুহূর্তটিতে তাদের মনোবল ধরে রাখাটা কিন্তু সবচেয়ে কঠিন বিষয়। তাই বলবো তাদের মনোযোগ ধরে রাখার জন্য তাদেরকে এবং কোনো ভুলের জন্য তাদেরকে নেতিবাচকভাবে সমালোচনা না করে উৎসাহিত করুন। নাম্বার আট, সক্রিয় আলোচনা এবং সমর্থন। দেখুন, এই সময়টিতে সন্তানের সাথে আপনি নিজেও পড়াশোনার বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করুন এবং আপনার সন্তানও যেন আপনার সাথে পড়াশোনার বিষয়টি নিয়েই আলোচনা করে এদিকে লক্ষ্য রাখুন। এতে করে সে বুঝতে পারবে যে এখন পড়াশোনার গুরুত্ব সবচেয়ে বেশি। প্রয়োজনে তাকে যে কোনো বিষয়ে সহযোগিতা করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। নাম্বার নয়, শিথিলতার কৌশল। আপনার সন্তানকে শিথিল থাকার জন্য কিছু কৌশল শেখাতে পারেন, যেমন যোগব্যায়াম, গভীর শ্বাস নেওয়া, যা আপনার সন্তানকে মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এই কৌশলগুলো সন্তানকে আরো অনেক বেশি সুস্থ ও আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে সাহায্য করবে এবং আপনার সন্তানের পরীক্ষার প্রস্তুতি আরো অনেক বেশি সহজ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।